আমীন বলেন ওয়ালাকাদ খলাকনাকুম সুম্মা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন আকার আকৃতি আমি আল্লাহ রাব্বুল আমীন তোমাদেরকে দিয়েছি লক্ষ্য করেন আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন সুরানাবার নাবার ভিতর আল্লাহ পাক বলেন পাক বলেন আমি তোমাদেরকে জোড়ায় সৃষ্টি করেছি আমি সৃষ্টি করেছি সুরাত দিনের ভিতরে আল্লাপাক বলেন আমি তোমাদেরকে যে সৃষ্টি করেছি সুন্দর কঠমায় আমি আল্লাহ তৈরি করেছি এবং তোমাদের চক্ষুকে আমি আল্লাহ নিম্নগামী করে দিয়েছি লক্ষ্য করেন আল্লাহ পাক মানুষদেরকে সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায় কেমনে সৃষ্টি করছেন জোড়ায় জোড়ায় নারী আর পুরুষ তিনি সৃষ্টি করছেন জোড়ায় জোড়ায় এই জোড়ায় জোড়ায় তৈরি করে এক একজন কাল্লা আব্বুল আলমিন এক এক রকমের রূপ দিয়েছেন বাবার সাথে ছেলের মিল নাই ছেলের সাথে বাবার মিল নাই মায়ের সাথে মেয়ের মিল নাই আবার মেয়ের সাথে মায়ের মিল নাই তাই আল্লাহ পাক বলে সুম্মা সব্বার না কুম আমি বিভিন্ন রূপে তোমাদেরকে তৈরি করেছি আর তোমাদের কি করছি কাররামনা বানি আদাম আমি বানি আদম আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করেছি সোবাহান আল্লাহ মানুষকে আল্লাহ কি করেছে সম্মানিত করেছে পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ হলো মানুষ আর এই মানুষকে আল্লাহ কি করছে সম্মান বাড়িয়ে দিয়েছে মানুষকে আল্লাহ যত সম্মান দিয়েছে আল্লাহ পৃথিবীতে এত সম্মান কাউকে দেয় কথাগান দিছে মানুষ সবচেয়ে সম্মানিত কার রামনা আদম সম্মানিত সুদীপ এই মানুষকে আল্লাহ বিভিন্ন রূপ দিয়ে বানাইছেন সম্মানিত করেছেন এখন পাক বললেন আমার শ্রেষ্ঠ আদম আমার শ্রেষ্ঠ মানুষকে উস যুদুলি সেজদা কর আমার আদমকে সোবাহান আল্লাহ আমার আদম কি কি করো কথা আদম কি কি করো সেজদা করো সম্মানিত শুধু এখন একটা শিক্ষা দেব এই আয়াতের তফসিল করতে গিয়ে বাংলাদেশের অসংখ্য মুফাসের কেরাম বল করে আদম সেজদা কর আমার আদমকে এই সেজদাটা কিন্তু আদমকে ছিল না যিনি আদমের রব আল্লাহ রব্বুল আলামিন ওই রবকেই ছিল সেজদার জন্য হুকুম ছিল লক্ষ্য করেন তার দলিল কোথায় قريش فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع ওয়া আমানাহুম মিন খাওত আল্লাহ তোমরা যদি কাবাগরের মালিক আল্লাহর ইবাদত করো লক্ষ্য করেন কাবাগরের মালিক আল্লাহর যদি ইবাদত করো এখন সকলের কাছে প্রশ্ন হলো কাবাগরের ঘরের মালিক কে জোরে বলেন কাবাগরের ঘরের মালিক কে আল্লাহ পাক বলে ফালিয়াবুদুর রাব্বা হাযাল বাইত তোমরা যদি কাবাগরের মালিক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো নগদ আমি আল্লাহ পাক দুইটা পুরস্কার দেব আল্লাযী আতা আমাহুম জু তোমাদের যখন খোদা পাবে আমি খুদার সময় তোমাদের তোমাদেরকে খেতে দেব ওয়া আমানাহুম মিন খাও ভীতিবা ভয়ের সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আশ্রয় দেব সুবহানাল্লাহ এখন শিক্ষা নাকি আল আ বুদুুর আব্বাহ তোমরা যদি কাবাঘের মালিক আল্লাহর এবদত করো সতুর যত হাদিরা ঘরে আর বলে লাভ্বাইক আল্লাহ হুম্মা লাভ্বাইক। লাশাি কালাকা লাভ্বাইক ইন্নাল হামদাব অনের মাতাদ লাকাবল মূল, লা সাি কালাকা লাভবাইক সতুর দিকে তালবিয়া পাঠ করতে থাকে আজান যখন হয়ে যায় সবাই নামাজে তারড়া যায় রূপু করে শেসদা করে। এখন প্রশ্ন হলো যারা রুকু করে সেজদা করে কেউ কিন্তু কাবাকে রুকু আর করে না যিনি ওই কাবার মালিক আল্লাহ সবাই রুকু এবং ঠিক কিনা বলেন কেউ কাবাকে সেজদা করে না যিনি কাবার মালিক ওই আল্লাহ কি কি করে সেজদা করে ঠিক আল্লাহ বলেন আমার আদমকে সেজদা করো এই সেজদার তার হল হলো আদমের যিনি রব ওই রবের কাছে তুমি মস্তককে নত করো উসজুদুলি আদম আল্লাহ আকবার বলেন আল্লাহ পাক বললেন উসজুদুলি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আল্লাহ বললেন সেজদা কর আমার আদমকে সবাই সেজদা করলো সেজদা করলেন না মিস্টার ইবলিস লাবিয়াকুম মিনাস সাজিদিন ছয় সেজদা করতে অহংকারbot করলেন সেজদা তিনি করলেন না আল্লাহ পাক সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন কেন তুই সেজদা করলি না ক্বালা মা মান আকা আল্লাহ তাসজুদ ইদ আমرت ক্বালা আনা খাইরুম মিনহু খালাকタニ মিন نار ওয়া খালাকতুহু তিন আল্লাহ পাক ইবলিস তোকে শেষটা করতে বললাম তুই কেন শেষদা করলি না আমার হুকুমের কাছে মাথাকে কেন নত করলি না আমার আইনের কাছে তোর মস্তককে কেন নত করলি না বুদ্ধিজীবী শয়তান তিনি কি বললেন কলা না খাইরুম মিনহু আমি হলাম তার থেকে উত্তম খলাকতানি মিন নার আমারে বানাইছো তুমি আগুন দ্বারা ওয়া খলাকতাহু মিন তিন আ তারে বানাইছো মাটি দ্বারা সুতরাং আগুনের গতি হচ্ছে ঊর্ধ্বমুখী আর মাটির গতি হচ্ছে নিম্নমুখী সম্পূর্ণ ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের কাছে মাথা নত করা মুস্তামের এই জন্য আমি মানতে পারি নাই আল্লাহ দেখলেন বুদ্ধিজীবীর যুক্তি তো আসলেই খারাপ না ভালোই যুক্তি দিয়েছে সুতরাং আগুন তো যায় উপরে আর মাটি তো যায় সে যুক্তি যা দিয়েছে ভালোই দিয়েছে খারাপ দেয় নাই আল্লাহ তালার সঙ্গে সঙ্গে বললেন আবা তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিত আমার আদবের সাথে আদবি করছ আমার হুকুমের সাথে আদবী করছ আমি আল্লাহ ফতুয়া দিলাম তুই কাফের হয়ে গেলি আবা ওয়স্তকবারা ওয়াকানা মিনাল কাফিরিন জোরকন নাউযু বিল্লাহ আল্লাহর হুকুমের সামনে কি করে নাই মাথা নত করে নাই যুক্তি দিল আগুন যায় কোন দিক উপরে মাটি যায় কোথায় নিচের দিক কি যুক্তি করলেন আমাদের সে বুদ্ধিজীবী রাস এরকম যুক্তি করে এমন যুক্তি দেয় যা না আছে কোরআনে যা না আছে কি হাদিসে এরকম যুক্তি দেয় না এক বুদ্ধিজীবী আমার প্রশ্ন করেছিল হুজুর বিশাল আকাশ যদি না পাক হয়ে যায় পাক করার কোনো ব্যবস্থা আছে এই মাসালা তো কোরআনেও নাই হাতে ছিল আছে নাকি বিশাল আকাশ যদি না পাক হয়ে যায় পাক করার কোনো ব্যবস্থা আছে আমি বললাম ভাই এর তো কোনো কোরআন হাদিসে নাই আমি চিন্তা করো তুই যেমন বুদ্ধি খাটাইছো আমিও বুদ্ধি খাটাই বলবো বললাম যে শোন এই বিশাল আসমান যদি না হয়ে যায় পাক করার একটা উপায় আছে বুদ্ধি আছে বললো কি আমি বললাম শোন পঞ্চাশ লিটারের একটা বালতি লবি আর ওর ভিতরে একটা ঘোড়ার ডিম ভাঙবি ঘোড়ার ডিম ভেঙে এইটাকে সুন্দর করে মাঠাই করে অর্থাৎ গুড়ে গুলে ফিসকারি দিয়ে উপরে সিরাবি তখন বুদ্ধিজীবী বলছে যে হুজুর ঘোড়ায় কি ডিম পারে নাকি আন্ডা পারে নাকি আমি বললাম ঘোড়ায় যদি ডিবি না পারে তাহলে কেমন পর্যন্ত বিশাল এই আকাশ এই বিশাল আকাশ কোনোদিন নাপাক হবে না বুদ্ধিজীবী কাহ আপনি তো সাংঘাতিক বুদ্ধি রাখেন আমি বুদ্ধি না এটা হলো জ্ঞান এটা হলো কি কথা বলেন এটা কি জ্ঞান বুদ্ধিজীবী বলল কলা আনা খৈরুমিন হু আমি তার থেকে কি উত্তম তার থেকে কি উত্তম আল্লাহ পাক বুদ্ধিজীবীর কি বললেন আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে বলেন বুদ্ধিজীবীকে আল্লাহ কি বললেন সঙ্গে সঙ্গে বুদ্ধিজীবীকে আল্লাহ পাক বললেন ওয়ালা ফাহুবিত মিন গা ফামা ইয়াকুন লাকা আন তাতাকাবরা ফিহা ফখুরু ইননা কামিনাস সগirin আল্লাহ পাকুল্লাহ আমার আদবের সাথে বেআদবি করি মস্তককে নত করি না আমরা আল্লাহর হুকুমের কাছে আছরিম করি না সিলিন্ডরা করি না কলা ফহবিত ফামা ইয়াকুলু লাকা আনতা তাকাব্বারা ফিহা ফখুরু ইননাকা মিনাস সাগिरी বেটা তুই জামার দরবার থেকে তুই বেরিয়ে যা সয়তানকে কে বুদ্ধি জীবকে আল্লাহ দিলেন বুদ্ধি সঙ্গে সঙ্গে আবার বুদ্ধি রাসরাই নিলেন ক্বালা আংজিরিনি ইলায়াউমি ইয়ুবাসুন বুদ্ধি জীব বললেন রব্বুল আলামিন আমাদের তুমি যখন বের করে দিয়েছ আদমের কারণে যখন তুমি বের করে দিয়েছ তোমার আদম কোন পর্যন্ত বাঁচবে বললেন ইসরাফিরের সিংহায় ফুকদা পর্যন্ত সঙ্গে সঙ্গে বললেন হে আমার আল্লাহ আমাকে তুমি ওই কে মাপ পর্যন্ত অবকাশ দেবী কি চাইলে অবকাশ চাইলেন বুদ্ধিজীবী যদি সাথে সাথে তওবা করতেন আল্লাহ কি করতেন মাপ দিতেন আবার বুদ্ধি খাটাই বললেন তোমার আদম বাঁচবে পর্যন্ত আল্লাহ বললেন ইসরাফিলের সিংহায় ভুগদা পর্যন্ত বাঁচবে বুদ্ধিজীবী বললেন কলা আংজির হেল্লা হে আল্লাহ মঞ্জুর করো ইউবাসুন আমার হায়াত কে আমার পর্যন্ত মঞ্জুর করো শুধু লাগবে করেন এখন একটা শিক্ষায় এক থেকে আপনি আপনার টান দিয়ে দিচ্ছি এই পৃথিবীতে যারা নাস্তিক হয় বুদ্ধিজীবী হয় ওরা দীর্ঘ হায়াত আল্লাহর কাছে কামনা করে মরতে চায় না মোমেন ব্যক্তিদের গুণ হলো আল্লাহর আল্লাহ বলে মোমেন ব্যক্তি এই দুনিয়ায় থাকতে চায় না যারা মোমেন তার আর বুদ্ধিজীবীরা আমার পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চায় সেই জন্য মাঝে মাঝে আমরা দেখি কিছু বুদ্ধিজীবীদের নাম আসে পত্র পত্রিকায় সিঙ্গাপুরের বেড়ে অমুক ব্যক্তি মৃত্যুর সাথে লড়তেছে দশ দিন বারো দিন চোদ্দ দিন পান্দা পরে হেরে যায় সাংবাদিক আবার রিপোর্ট করে পত্রিকায় বুদ্ধিজীবী আজরাইলের সঙ্গে পাঞ্জা মৃত্যুতে এখন হেরে গেছে এরকম দেখেন না মৃত্যুর সঙ্গে কি লাগে সিঙ্গাপুরের বেড়ে অমুক ব্যক্তি মৃত্যুর সঙ্গে পাঞ্জালরে কত বড় ব্যাকুক আজরাইলের লাগে পাঞ্জা আরে ওই আজরাইলে দেখতে তো রুহু বলার কাছে চলে আসবে হ্যাঁ সঙ্গে বলে পাঞ্জা কিছু কিছু মানুষ বড় বড় মস বড় বড় পেট বিশাল বড় পেট পেট না জানো ওটা কুমোরের পেট আল্লাহ জানে আপনার আগে মুনি দেখছেন মুনি ওই যে ধান টান রাখতো মুনির যে সাইজ এই সাইজ হলো বড় বড় পেট আর লম্বা লম্বা বস বক্তৃতার সময় বলে আমরা এবছর এই করোনাকে এই করোনাকে আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি শুনছেন না আপনারা নাম নাই বললাম করোনাকে কি মোকাবেলা করা তোরে সক্ষম হয়েছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না

আমার আদবে সতরে আদতি করছো চেষ্টা করো না এই হুকুমের সতরে আদতি করছো বেরো বের করে দিলেন শয়তান কি বলল আমাকে কি আমাকে পর্যন্ত কি হবে হায়াত আল্লাহ কলে কলা ইন নাকামিনাল মুনজারিন যা করে দিলাম হায়াত কলা ইন নাকামিনাল মুনজারিন পরে দিলাম হায়াত শুধু তাই তাই নয় তিনি আরও বললেন কলা ভাবিমা আগ ওয়া ইত্যালীলা আকৌ দান্না লাভ সেরা ককাল মুস্তাকিম হেল্লা তুমি আমাকে এমন একটা শক্তি দাও মোস্তাক পথ সেরাতের মুস্তাকিমের পথে যেন আমি বসে থাকতে পারি মুস্তাকিমের পথে তোমার আদম সন্তানেরা যখন চলবে আমি যেন ধোকা দিতে পারি আল্লাহ তাও দিলাম শুধু কি তাই তাই নয় তিনি আর কি বললেন বুদ্ধিজীবী বলল শয়তান আর বলল সুমালিম্বাইনি আইদিহীন ওমিন খলফিহীন وان ايمانهم وان شمالهم ولا تجد اكثرهم شاكرين হে আল্লাহ তুমি আমাকে আরেকটা শক্তি দাও আমি যেন তোমার আদম সন্তানের ডান দিক থেকে বাম দিক থেকে সামনে থেকে পিছন থেকে আসতে পারি আল্লাহ তালা বললেন যা আমি তোকে সেই শক্তি দিয়ে দিলাম আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আদম বের ব্যাপারে ওয়াদা করেন শয়তানকে বললেন শয়তান তুই কেমন পর্যন্ত হায়াত আমি হায়াত দিয়েছি আদম সন্তানকে ধোকা দিবি সেরাতে মুস্তাকিমের পথে বসে থাকবি হলো সামনে থেকে আরবি বাম থেকে আরবি আমি তোর সেই শক্তি দিয়ে দিলাম সন শয়তান আমার আদম সন্তান ভুল করার পরে যদি তবা করে আমি আল্লাহ রব্বুর আলামিন অদা করলাম আমার আদম সন্তানকে আমি আল্লাহ রব্বুর আলামিন মাফ করে দেব আদমকে আল্লাহ কি করবে মাফ করে দেবে কে জোরে বলে মাফ করে দেবে কে আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ তালা শয়তানের সাথে ওদা করলেন শোন শয়তান শোন বুদ্ধি তুমি আমার আদমকে তুই ধোকা দিবি ডান থেকে বাম থেকে পিছন থেকে সামনে থেকে মোস্তাকিমের পথে বসে থাকবি আমার আদম সন্তানেরা ভুল করে আবার যদি তবা করে আমি রহমান ওদা দিলাম আমি আল্লাহ পাক আমার বান্দার বান্দিকে ক্ষমা করে দেবো সোহান আল্লাহ বলেন সম্মানিত সদী তাহলে শয়তানকে আল্লাহ কি দিয়েছিল বুদ্ধি কি দিয়েছে বুদ্ধি শয়তানের এই বুদ্ধি দিয়ে কি করছে শয়তান বেআ করছে তাকপরি করছে এই বুদ্ধিজীবীর ঠিকানা হয়েছে কোথায় কত কোথায় যাহার নাম কিন্তু একটা হুকুমকে লঙ্ঘন করছে কি আদমের সামনে মাথা নত করে নাই আল্লাহর হুকুমের সামনে আশ্চিম হয় নাই তাই ছিল তার অপরাধ এই একটা অপরাধের কারণে কোথায় যাবে জাহান নামে জানেন আমাদের আদিপিতার নাম কি বলেন তো সবাই বলতো আদি পিতার নাম কি? এখন একটা থেকে খুব মনোযোগ কাণ্টা লাগান। শয়তান ভুল করছে একটা। আদম ভুল করছে একটা। কয়টা? আদম ভুল করছে কয়টা? একটা। কি ভুলটা করছেন? লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল আমিন বললেন, "وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ আল্লাপাক শয়তানকে বের করে দিলেন আদম আল্লাহ দেখি বললেন ও আদম অকুল আদমসল জাননা ও আদম তুমি বাং তোমার স্ত্রী দুইজনে জান্নাতের ভিতরে চলাফেরা করো নাচ নেহামত খাও আল্লাহ তালা এসমে এসারা দিয়ে বোঝান হা সাজারা দেখো এই জান্নাতের ভিতরে একটা গাছ আছে এই গাছটার কাছেও যাবে না গাছের ফলও খাবে না যদি যাও ফল যদি খাও ফাতা কুন আমি তাহলে জালেমদের তুমি অন্তর্ভুক্ত হয়ে যাবে সদি লক্ষ্য করেন আদম আলা সাল্লাম আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে চলে গেলেন শামি স্ত্রী দুইজনেই তারা ফল করলেন আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন বলনাহ বিতুম মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিননি হুদা ফামান তাবিয়া হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন কুল্লাহ বিতুম মিনহা জামিয়া উবায় তোমরা বেরিয়ে যাও এখন উবায় কারা ও আদম তুমি তো বের হবা তোমার স্ত্রী তো বের হবে তোমার যত সন্তান আছে সবাই বের হয়ে যাবে তার মানে হলো আমরা সবাই হলাম আদমের সন্তান তোমার সন্তান নিয়ে তুমি আদম জান্নাত থেকে বেরিয়ে যাও সুদী লক্ষ্য করুন আদম আলাহাল্লাম সেদিন একটা কথা আল্লাহকে বলেছিলেন নুরবুল আলমিন আমি নাই ভুল করেছি গাছের ফল খেয়েছি আমার স্ত্রী ভুল করেছে গাছের ফল খেয়েছে কিন্তু আমার সন্তান তো ভুল করে নাই বাপের অপরাধে সন্তানদেরকে কেন তুমি শাস্তি দিবে এটা তো হয় না আল্লাহ পা বললেন শোনো ও আদম তুমি ভুল করেছো তোমার সন্তানকে শাস্তি দেব না তবে তোমার শাস্তি হলো তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও এই জান্নাতে তোমার সন্তানের আসতে পারবে ফামাং তাবিয়া ইয়া ফালা খাওফুনা আলাই فلا خوف عليهم ولا هم يحزنون তোমার সন্তানেরাই জান্নাতে আসতে পারবে ফামাং তাবিয়া হুদায়া তোমার সন্তানদের কাছে একটা পথ যাবে হুদা যাবে কোরআনের এক নাম হলো হুদা এই হুদা নামক পটটা যাবে যে ব্যক্তি ফামাং তাবিয়া হুদায়া এই কোরআনকে যারা মানবে ফালা খাওফুন আলাইহিম তাদের কোনো ভয় নাই ওয়ালাহুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তা নাই ও আদম তুমি শোনো তোমার সন্তানেরা যদি কোরআনটাকে মানে আর কোরআন অনুযায়ী যদি ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র করে তাদের কোনো ভয় নাই চিন্তা নাই আমি আল্লাহ পাক তাদের কেউ আবার জান্নাতে নিয়ে বজরে কংস বাহান আল্লাহ ওই জান্নাতে আমরা যেতে চাই না কথা বলেন যাইতে চাই না জান্নাতে যেতে হলে কোন পথ দিয়ে জান্নাতে যাওয়া যাবে না ডানেও না বামেও না সামনেও না পিছানে না একটা পথ দিয়েই কেবলমাত্র ওই আল্লাহর জান্নাতে যাওয়া যাবে ফামাং তাবিয়া হুদায়া হুদা শব্দের অর্থ হলো কোরআন এই কোরআন দিয়েই কেবলমাত্র মানুষেরা জান্নাতে ঢুকতে পারবে সুতরাং ওই জান্নাতে যেতে হলে ওই জান্নাতের ভিতরে ঢুকতে হলে কোনো পথ দিয়েই জান্নাতে যাওয়া যাবে না কেবলমাত্র একটা পথ দিয়ে আল্লার জান্নাতে ঢোকা যাবে সেই পথের নাম সবাই বল তবে সেই পথের নাম আদমকে আল্লাহ বললেন কুল্লাহ বিতু মিনহা জামিয়া তোমরা উবায় বেরিয়ে যাও সবাই বেরিয়ে আসলেন আল্লাপাক আদমকে বের করলেন শয়তানকেও বের করলেন আদমের সন্তানেরা ঢুকবেন তার কারণ কি কীভাবে ঢুকবেন একজন আসলেন শ্রীলঙ্কায় আর একজন হলেন জেদ্দায় এই দুইজনে কাঁদলেন বহুত বৎসর কাদার পরে দুইজনের এক জায়গায় মিলন হল সেই জায়গাটার নাম হলো আরাফাতের ময়দান যেখানে সুন্দরী রমণী মেশরের কত সুন্দরী রমণী বাংলাদেশের সুস্বাস্থ্য দেহের অধিকারীর কত পুরুষ চাই একই মাঠের ভিতরে রাত যাপন করে একই মাঠের ভিতরে থাকে কত সুন্দরী রমণী কত সুদর্শন পুরুষ একই আরাফতের ময়দানে থাকে আজ থেকে দেড় হাজার বৎসর আগে থেকে ওখানে মানুষ আছে আরাফায়দার ময়দানে মানুষ আছে। কোনো দিন শোনা যায় নাই পত্রপত্রিকা তো আসে নাই ইন্টারনেটেও আসে নাই অমুকের স্ত্রী অমুকে নিয়ে গেছে অথবা মেশরের মেয়ে বাংলাদেশের পুরুষ নিয়েছে এমনও ইতিহাস ওখানে পাওয়া যায় নাই আল্লাহ তালা আদি পিতা আদিমাতার মিলনের মাধ্যমে যেই জায়গাটা ওই জায়গাটার নাম হলো আরাফাতের হাতের ময়দান ওখানে নারী আর পুরুষ মিলবে কিন্তু আল্লাহ তালা যৌবন শক্তি সব কেড়ে নিবে কোন পুরুষের হিম্মাত নাই একটা নারীর দিক তাকাবে আর নারীরও হিম্মাত নাই একটা পুরুষের দিক তাকাইবে কেমন আরাফাতের ময়দান আল্লাহ বানাইলেন স্বামী স্ত্রীর মিলন হলো জায়গাটার নাম আরাফাতের কতক্ষণ আরাফাতের ময়দান দুইজনে আসলেন কত বৎসর কাঁদলেন সাড়ে তিন শত বৎসর আরও রেয়াতে বেশি আছেন কি দোয়াটা বলে কাটছিলেন সেই দোয়াটা এখন আমি আপনাদেরকে বলছি কী দটা আদম করেছিলেন মা হাওয়া কী দয়া পরেছিলেন আদিপিতা আদম কী দয়া পে আল্লার কাছে ক্ষমা পেলেন সেই দয়াটা কি সবাই আমার সাথে করেন হজরতে আদম বললেন কালার রব নাদল না হুসন অ ইলম তফির নাত রাহাম্নল নকুন মিনাল হাসিরিন আবার পড়ি ওরা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا يا জলাম না জুলুম করেছে আমারত্তার উপরে অত রহাম না তুমি যদি এখন রহম না করো রহম করলেই হবে না রহম করবা করু করবা দয়া করবা নই পরে না কো নন্ন ক্ষতিগ্রস্ত হয়ে যাব ধ্বংসগ্রস্ত হয়ে যাব আদম আলা যখন এই দোয়া করলেন তাও বা করলেন আল্লাহ আদমকে ক্ষমা করে দিলেন স্বামী স্ত্রীর মিলন আরাফাতের ময়দানে আরাফতের দিলেন সোবাহ আল্লাহ এখন এখান থেকে আলোচনা থেকে শিক্ষাটা টান দিয়ে বের করি আদম আলাহ ভুল করলেন গাছের ফল খাইলেন মা হওয়া আলাহ ভুল করলেন গাছের ফল খাইলেন শয়তানও ভুল করলেন শয়তান ঢুকলো জাহান নামে আর আদি পিতা আদি মাতা ঢুকলো জান্নাতে তার কারণটা কি আদম সাল্লাম যদি এই প্রশ্ন করতেন যে আল্লাহ তুমি জান্নাতের ভিতরে এত নাচ নিয়ামত রাখলা কিন্তু জান্নাতের ভিতরে এমন একটা গাছ তুমি কেন রাখলা আর আমারে কেন তুমি বিপদে হালাইলা এই প্রশ্ন আদম করতে পারতো না কত মানে পারতো না যে সব গাছ তুমি রাখলা ভালো কথা নাসনে নিয়ামত খাওয়াইলা কিন্তু এই জান্নাতের ভিতরে এমন একটা গাছ রাখলা কেন আমারে বিপদে ফালাইলা কেন কিন্তু এই প্রশ্ন না করে তিনি বললেন ভুল যখন করেছি আসলিম আসলিম আমি হয়ে গেলাম আসলাম তো বিশ্বপতি বালকের কাছে মস্তককে নত করে দিলাম ভুল যখন করছি তাও করলাম আল্লাহ তালার সঙ্গে সঙ্গে আদমকে মাফ করে দিলেন তার হেকমত ছিল আদম ভুল করার পরে তাও করেছে আল্লাহ মাফ করে দিয়েছে শয়তান তাও করে নাই তাই আল্লাহ মাফ করেন নাই আজ আমরা সেই আদমের সন্তান জীবনে কত অন্যায় অপরাধ করেছি গুণা করেছি আজ থেকে যদি তাও বা করি মাফ করে দিবেন কে কথা বলুন মাফ করে দিবেন কে তাও বা করতে রাজি আছি কার কাছে তাও বা করব আল্লাহর কাছে তাহলে শয়তানকে আল্লাহ দিয়েছেন বুদ্ধি আর আদমকে আল্লাহ দিয়েছেন জ্ঞান কি দিয়েছে জ্ঞান তাহলে জ্ঞানের দাম বেশি বুদ্ধির দাম কি কম ঠিক অলপ হজরতের লোকমানকে দিয়েছেন জ্ঞান হজরতে লোকমান কাল্লা জ্ঞান দেন এই লোকমান জ্ঞান দ্বারা কি করছেন অলকদ আতাইনা লোকমান হেক্মা তারিস্পুর লীল্লা নিশ্চয়ই আমি আমার লোকমানকে দিয়েছি জ্ঞান এই জ্ঞান দ্বারা কেবলমাত্র আল্লাহর শুকুর আদায় করেছে উপস্থিতি মুসুলিয়ানে গ্রাম দ্বারা এখানে আমরা উপস্থিত হয়েছি সর্বসদায় কেবলমাত্র শুকুর আদায় করব কার কথা বলুন কার তাহলে লোকমান আল্লাহর শুকুর আদায় করার কারণে লোকমানের নামে আল্লাহ কোরআন শরীফে সুরা দিয়েছেন সুরার নাম হলো লোকমান তাহলে লোকমানকে বুদ্ধি দেয় নাই দিয়েছে কি জ্ঞান তাহলে আমি সকল কলকুদত্তাহ্বান জানাই বুদ্ধি রাখার চেষ্টা করবেন না জ্ঞান রাখেন ভুল করেছেন তহবা করেন ভুল করেছেন তবা করেন ভুল করেছেন তবা করেন তাহলেই আপনি আদি আদিপিতা আদমের মতন জ্ঞানী তাহলে আপনি লোকমানের মতন জ্ঞানী আল্লাহ যেন আমাদের আদি পিতা আদমের মতন আমাদেরকে জ্ঞান দান করেন লোকমানের মতন যেন আল্লাহ জ্ঞান দান করেন দাউদ আলাহ সাল্লামের মতন যেন আল্লাহ জ্ঞান দান করেন নবীর মতন যেন জ্ঞান দান করেন লুত আলাহ সাল্লামের মতন যেন জ্ঞান দান করেন ইউসুফ আলাহ সাল্লামের মতন যেন আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করেন বলেন আমিন